আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি তোমাদের সাথে নিয়ে এসেছি আরও একটি নতুন রেসিপি, ভাপা পিঠা রেসিপি। খুব সহজ খুব সহজভাবে আমি তোমাদের এই ভাপা পিঠাটা তৈরি করে দেখাবো। আর এই শীতকালে এই ভাপা পিঠা খেতে খুবই ভালো লাগে, খুব আর খুব সবার পছন্দের একটি পিঠা ভাপা পিঠা। আর আমি ভাপা পিঠাই দেখাবো তোমাদের কি করে সহজভাবে এই ভাপা পিঠা তৈরি করা যায়। তাহলে চলো দেখি কি করে এই পিঠাটা বানানো যায়। এই পিঠাটা বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নেব আতপ চালের গুঁড়ো। প্রথমে আতপ চালগুলো পিঠাটা বানানোর জন্য আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এই দানাদার চালের গুঁড়ো আছে, এই দানাগুলো আমি হাতের সাহায্যে দানাগুলো ভেঙে নিব। আর এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দেওয়া লাগবে। লবণ দিয়ে তারপর আমি গুঁড়োগুলো ভালোভাবে মিশিয়ে নিব। পানি অল্প অল্প দিতে হবে, একসাথে পানি দেওয়া যাবে না। ভালো করে পানি গুঁড়োর সাথে মিশিয়ে নিতে হবে। আর একসাথে পানি দিলে পানি বেশি হয়ে যেতে পারে, এর জন্য আমি একটু একটু করে পানি দিয়ে চালের আটাটা ভালো করে পানির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর হাত দিয়ে এরকম মুঠ করে দেখতে হবে যে চালের আটাটা দলা পেকে আছে নাকি। যদি এরকম দলা পেকে থাকে তাহলে বুঝতে হবে পিঠা বানানোর জন্য চালের আটাটা একদম পারফেক্ট। দেখো আমার চালের আটাটা তৈরি হয়ে গেছে। এবার আমি পিঠা বানাবো। আমি আগে থাকতে খেজুরের গুড় কেটে নিয়ে এসেছিলাম। এরকম একটা ঢাকনার মধ্যে কিংবা ছোটো বাটির মধ্যে প্রথমেই চালের আটা দিয়ে দিব, তারপরে এর উপরে দিয়ে দিব গুড়। গুড় দিয়ে আবার উপরে একটা চালের আটার লেয়ার দিয়ে গুড়টা ঢেকে দিব। আর এরকম একটা নেট নিব, নেটের সাহায্যে আমি এরকম ঢেকে নেব চালের আটাটা। তারপর একটা পাতিলে আমি পানি গরম করে নিয়েছিলাম, আমি সেখানে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা উঠাই নিতে হবে। নিয়ে নেটটা ভালো করে পেঁচিয়ে অন্য আর একটা ঢাকনা দিয়ে এটা ঢেকে দিতে হবে। এরকম পেঁচিয়ে নিয়ে এরকম পেঁচিয়ে নিলে পিঠাটা ভাঙবে না। আর এরকম একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আর আমি হাতের সাহায্যে দেখব যে পিঠাটা হয়েছে নাকি। এরকম হাত আঙুল দিয়ে দেখলেই বোঝা যাবে যে পিঠাটা হয়েছে। যদি ডেবে যায় তাহলে মনে হবে পিঠাটা হয়নি। দেখো কত সুন্দরভাবে আমি পিঠাটা তৈরি করে নিয়েছি, একদম পারফেক্ট হয়েছে পিঠাগুলো। গুড়গুলো দেখা যাচ্ছে, দেখেই মনে হচ্ছে পিঠাগুলো খুব লোভনীয়।
এরকম পিঠা দেখলে যে কেউ পিঠা খেতে চাইবে। আর তোমাদের যদি আমার এই ভাপা পিঠার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবে। আবার দেখা হবে কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততদিন তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ।